আসসালামু আলাইকুম, cliffs toefl ধারাবাহিক ভিডিওতে স্বাগতম। এটি প্রথম ভিডিও। cliffs toefl সম্পূর্ণ ক্লাস আমরা এখানে আপনাদেরকে নিব। তো সম্পূর্ণ ক্লাস পাওয়ার জন্য এই চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ। প্রথমে আমাদের টপিক হচ্ছে subject. TOEFL ভাষায় subject হচ্ছে the subject is the agent of the sentence in the active voice. ভয়েসের দিক থেকে অর্থাৎ বাচ্যের দিক থেকে subject দুই প্রকার, অ্যাক্টিভ এবং প্যাসিভ। অ্যাক্টিভ ভয়েস যখন হয় তখন subject প্রথমে থাকে। It is the person or thing that perform or is responsible for the action of the sentence. তাহলে এটা হচ্ছে মূল কথা। subject কাকে বলে? subject হচ্ছে সেই বস্তু বা সেই ব্যক্তি যে হচ্ছে ওই কাজটা সংগঠিত হওয়ার জন্য দায়ী, অর্থাৎ যার দ্বারা কাজটা সংগঠিত হয়। তাহলে আমরা এক্ষেত্রে ভার্বকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে subject পেতে পারি। It normally precedes the verb. সাধারণত এটা ভার্বের পূর্বে বসে, অর্থাৎ প্রথমে subject বসে তারপরে ভার্ব বসে। নোট, এই TOEFL এবং পিসি দাস এই সমস্ত বই পড়ার ক্ষেত্রে আমরা একটা কথা মনে রাখবো যে নোটে যে গ্রামাটিক্যাল রুলসগুলো দেওয়া থাকে এগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই রুলস থেকে বেশি প্রশ্ন হয়। Every sentence in English must have a subject. প্রত্যেকটা ইংলিশ গ্রামারে অবশ্যই একটা subject হবে। কমান্ডের ক্ষেত্রে অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স যখন হয় তখনও সেখানে subject থাকে, কিন্তু সেটা উহ্য থাকতে পারে। যেমন গো, এটা একটা পূর্ণাঙ্গ বাক্য, এখানে subject আছে এবং ভার্ব আছে, কিন্তু subject এখানে উহ্য আছে, you. Subject may be a single noun. subject টা single noun হতে পারে অথবা নাউন ফ্রেজও হতে পারে। ফ্রেজ, নাউন ফ্রেজ কাকে বলে এবং নাউন ফ্রেজের গঠন কি, কিভাবে এগুলো গঠিত হয়, এগুলোর জন্য আলাদা ভিডিও আছে, আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন। The subject may be a noun phrase. subject টা noun phrase হতে পারে। যেমন কফি is delicious, এখানে কফিটা single noun. Milk contains calcium, মিল্কও এখানে একটা সিঙ্গেল নাউন। নাউন ফ্রেজ কিভাবে subject হয় সেটি আমরা এখন দেখব। The book is on the table, এখানে the book, the adjective, adjective plus noun মিলে নাউন ফ্রেজ হয়। সেভাবে দি বুক নাউন ফ্রেজ হয়, নাউন is ভার্বের subject হিসেবে ব্যবহৃত হয়েছে, is on the table. That new red car is John's, এই নতুন গাড়িটা জনের, এখানেও এটা নাউন ফ্রেজ হিসেবে ব্যবহৃত হয়েছে। এখানে কিভাবে নাউন ফ্রেজ হিসেবে ব্যবহৃত হলো, এখানে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে এখানে রেড এবং কার দুটো নাউন পাশাপাশি মিলে নাউন ফ্রেজ গঠিত হয়। নিউ এটা একটা অ্যাডজেক্টিভ, তাহলে রেড কার নাউন ফ্রেজ মিলে নাউন এবং নিউ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এবং নাউন মিলে আবার নাউন হয়েছে। এরপরে দ্যাট এটা একটা অ্যাডজেক্টিভ এখানে ব্যবহৃত হয়েছে, তাহলে দ্যাট এবং এই যে নিউ রেড কার এটা আবার যখন একটা নাউন হয়েছে তখন এই অ্যাডজেক্টিভ এবং এই নাউন মিলে noun phrase. Example of sentence, we girls are not going to the movie. We girls এখানে নাউন ফ্রেজ বসেছে, জর্জ সিঙ্গেল নাউন বসেছে। এরপরে ইটের ব্যবহার। ইট এটা সাধারণত ইম্পার্সোনাল যে ভার্বগুলো আছে এই ক্ষেত্রে ব্যবহার করা হয় subject হিসেবে। যেমন it rains quite often here in the summer.
ইটের জন্য আমাদের আলাদা ক্লাস আছে, সেটি দেখার জন্য অনুরোধ করছি। দেয়ার একটি পিসুডো subject হিসেবে ব্যবহৃত হয়। পিসুডো মানে হচ্ছে ছদ্মবেশী বা ফলস যে subject, ছদ্মবেশী subject, অর্থাৎ যখন সরাসরি মেইন subject টা, হেডওয়ার্ড যেটা আছে, মেইন subject যেটা যখন প্রথমে না বসে ভার্বের পরে বসে ভার্বকে কন্ট্রোল করে, তখন বাক্যের প্রথমে একটা subject বসাতে হয়, ছদ্মবেশী subject হিসেবে তখন দেয়ার ব্যবহৃত হয়। In some sentences the true subject does not appear in normal subject position. There can act as a pseudo subject and is treated like a subject when changing word order to a question. However, the true subject appear after the verb. এই ক্ষেত্রে ট্রু subjectটা বাক্যের পরে বসে এবং কোশ্চেন ওয়ার্ড যদি হয় সেক্ষেত্রে একই রুল প্রযোজ্য। And the number of the true subject control the verb. যে কথাটা বলেছিলাম যেখানে ভার্বটা কন্ট্রোল হয়, অর্থাৎ ভার্বটা সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে এটি নির্ভর করে সেই ট্রু subject অনুযায়ী। উদাহরণ দেখলে আমরা এটি ক্লিয়ার হব। There was a fire in the building last month. এখানে এ ফায়ার এই যে একটা সিঙ্গেল নাউন, এই কারণে এখানে ওয়াজ ব্যবহৃত হয়েছে। বা যখন এটি প্রশ্নবোধক বাক্য হচ্ছে তখন ওয়াজ দেয়ার এ ফায়ার, এখানে কিন্তু পিসিডি subject হিসেবে দেয়ার কিন্তু প্রথমে আছে, বাট প্রশ্নবোধক বাক্য এই জন্য অক্সিলারি ভার্বকে সামনে আনা হয়েছে। There were many students, এখানে মেনি স্টুডেন্টস এটি একটি প্লুরাল নাউন, যে কারণে এখানে ওয়ার বসেছে। তো আমাদের পরবর্তী ক্লাস হচ্ছে ভার্ব, ভার্বের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ।